নমস্কার, আমি ইন্দ্রনীল আর আমি এখন আছি শ্রীরামপুরে নাম করা কমপ্লেক্স অ্যালকোভ, মানে যারা বলে নিউ কলকাতা ফ্ল্যাট। আর এখানে হচ্ছে একটা ফ্রড, শুধু ফ্রড বলবো না, যারা এখানে থাকেন ওদের জন্য একটা খুব খারাপ খবর। যারা এখানে থাকে ওদেরকে সেফটি নেই এখানে। কেন কি এখানে যারা আমরা সবাই জানি Kabir Shankar Bose যিনি আছেন উনি বিজেপি মেম্বার, প্লাস ওনাকে এখান থেকে তাড়ানো হচ্ছে। ওনার দুটো ফ্ল্যাট না তিনটে ফ্ল্যাট আছে, তিনটের মধ্যে দুটো ফ্ল্যাট তাড়ানো হচ্ছে, বলছে আপনি এখানে থাকবেন না। প্লাস এখানে উইথ ফুল প্রুফ আপনাকে আমি দেখাচ্ছি কলকাতা নিউজ টাইমে সব থেকে প্রথম। আর এখানে কি হচ্ছে ওটা আপনাকে সব থেকে প্রথম আমি দেখাচ্ছি। কোথায়? কলকাতা নিউজ টাইমে।
প্রশাসন তৃণমূলের দালালি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এটা কোন ভিত্তিতে দেওয়া হয়েছে কবির শঙ্কর বোসকে এই লেটারটা? তৃণমূলের কোন নেতার এগেনস্টে দেয়া, কোন নেতা বলেছে এইটা করতে?
এসো না, এসো না, সবাই এসো না, বাইরে দেখো, বাইরে দেখো।
ওনাকে ডাকুন, সবাইকে ডাকুন। আমরা এখানে ওসিএস অফিসের সামনে আমরা কিন্তু ধর্ণা দিয়ে দেবো, আমরা অ্যালকোভের সামনে ধর্ণা দিয়ে দেবো, কিন্তু আমরা কাউকে ঢুকতে দেবো না। সেপ্টেম্বর মাসে
এক মিনিট, এক মিনিট, উনি কি বলছেন শুনুন।
সেপ্টেম্বর মাসে পজিশন লেটার কবির শঙ্কর বোসজিকে দেওয়া হয়েছে টাওয়ার বারোতে, রেজিস্ট্রি হয়ে গেছে, মেনটেনেন্স নেওয়া হচ্ছে।
এটা
আপনি দেখান মেনটেনেন্স নেওয়া হচ্ছে না, প্রুফ দেখান।
পজিশনটা
আপনার পজিশন লেটার দেওয়ার পর আপনি কি করে নোটিশ দিতে পারেন বলুন?
মেইনটেনেন্স চার্জ কাটছেন, হঠাৎ করে একটা
টিএমসি কোন নেতা, কোন নেতা বলছে এটা?
এটা কিসের ভিত্তিতে হচ্ছে?
কোন নেতার দালালি করছে? কোন তৃণমূল নেতার দালালি করছে? এটা চূড়ান্ত পর্যায়ে হচ্ছে, ফ্ল্যাটে থাকা হচ্ছে, জল বন্ধ করে দেওয়া হচ্ছে, লাইট বন্ধ করে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, আমরা কথা বলছি।
আপনারা এর আগেও লেটার পাঠিয়েছেন, আমাকে প্রুফ আছে দরজা নিয়ে। আমি অ্যালকোভের তিরিশ খানা ফ্ল্যাটের দরজা দেখিয়ে দেবো, যেটা আপনাদের না অনুযায়ী দরজা হয়েছে ডিজাইনে।
কোন নেতা
এটা কার দরজা হয়েছে? আপনারা যে কবির শঙ্কর বোসজিকে দরজাটা বলেছেন এরকম ধরনের দরজা হবে না, এটা টাওয়ার চোদ্দ কি ধরনের দরজা হয়েছে? নোটিশ দেখান এক্ষুনি, এর নোটিশ। সেপ্টেম্বরে নোটিশ পাঠাননি কেন? আগে বলুন, সেপ্টেম্বরে নোটিশ পাঠাননি কেন?
সবাইকে দেওয়া হয়।
আপনারা সেল ডিটের কথা না, সেপ্টেম্বরে নোটিশ পাঠাননি কেন? কিসের এগ্রিড দাও? আপনার ওখানে লেখা আছে ছ মাস পর, ছ মাস পর নোটিশ।
বলছি স্যার, আমি ওটাই বলছি, আমি ওটাই বলছি।
ঠিক আছে, উনি আসুন, উনি আগে যিনি করেছেন উনি আসুক, কোন ম্যানেজার আসছে
উনি আসুন,
উনি আসুক।
ঠিক আছে,
আমরা আপনি দেখান, যিনি আসছেন উনি বলল।
দেখার কথা কথা কে আসছেন? আসুন, রাস্তায় আসুন, সাড়ে বারোটা বাজবে ওনারা আসবে।
সাড়ে বারোটা বাজছে, আমরা এখানে বসে থাকবো ধর্নায়।
অবশ্যই স্যার, আপনারা welcome, কিন্তু ওই জিনিসটা আমার মনে হয় আপনারা একবার জিনিসটা
দেখুন ওনার ব্যবহার দেখুন, ওনার ব্যবহার দেখুন। উনি বলছেন, উনি আপনারা ধর্নায় বসে পড়ুন।
বারে বাজে কথা বলে, উনি এর আগের বারও বাজে কথা বলেছে।
আপনি বলছেন, উনি বলছেন অ্যালকোভে ধর্নায় বসতে, এমপির নেতৃত্বে বলছে উনি।
হ্যাঁ, কল্যাণ ব্যানার্জির দালাল।
সেল ডিডটা একটা এগ্রিমেন্টের টার্মস যেটা আপনার বিল্ডারের সাথে যাকে হ্যান্ডওভার দেওয়া হচ্ছে তাকে প্রসেস করা
আপনি কল্যাণ ব্যানার্জিতে কত টাকা নিয়েছেন ঠিক করে বলুন।
বুঝলাম,
হয়, এটা আমরা সবাই জানি। আমাদের সেল ডিডটা এটাই আছে সবার ক্ষেত্রে, সব সেম সেল did. এটা সেল ডিডের মানে ডেমো কপি আছে।
সব সেল did সব
কোথায় লেখা আছে যে আমি ছ মাস পর আপনাকে চিঠি দিতে পারি?
আমি দিচ্ছি স্যার, আমি দিচ্ছি, এটা আমার ডেমো কপি স্যার।
হ্যাঁ, ডেমো কপি দেখান।
এর ফোর্থ যে পেজটা,
হুম,
ফোর্থ পেজে ডাইরেক্ট লেখা আছে জি নাম্বার পয়েন্টটা অন ক্লজ,
এটা এইখানে দিয়ে আছে।
না না এক সেকেন্ড এক সেকেন্ড, হোয়ারঅ্যাজ যে টার্মস অ্যান্ড এগ্রিমেন্টসগুলো ওর জি নাম্বার ক্লজ যেটা দেওয়া আছে ওখানে স্পষ্টভাবে লেখা আছে even the construction of the said unit is complete to full and final satisfaction of the allottee and the promoter at the request of the allottee having permitted the allottee to carry out its fit out here uh, therein, the said unit shall be full uh, fully habitable only after the consent to operate C T O, যেটা নিয়ে এত সমস্যা।
এবার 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 আপনার হয়ে গেছে তো?
তো এক সেকেন্ড এক সেকেন্ড, আমি পুরোটা শেষ করি, আমি
হয়ে গেছে, আমি বুঝে গেছি। এবার হয়ে গেছে,
আচ্ছা বলুক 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 বলুক, দাঁড়ান দাঁড়ান, বলুক।
পুরোটা শেষ করি। Consent to operate is granted by the West Bengal Pollution Control Board.
ঠিক আছে।
Yes, sir.
তাহলে এটা যদি আপনার হতো তাহলে এটা আপনি ছ মাস আগে দেন।
Sir, ছ মাস আগে দেওয়ার কেসটা নয়, আমরা যখন
কি কেসটা নয়, আপনি এটা ছ মাস আগে তো বলে দিতে পারতেন।
কি কেসটা নয়, ছ মাস আগে আগে দেবে। আপনি যখন তখন
আপনি ছ মাস আগে ইলেকশনের এক মাস আগে দিচ্ছেন নোটিশ, কি আপনাদের ইচ্ছা মতো?
আপনার ছ মাস, এক মাস, দু মাস এরকম কোনো গল্প আমাদের নেই।
আপনাদের ইচ্ছা মতো।
ইচ্ছা
আপনাদের ইচ্ছা মতো করবেন?
আমরা এই জিনিসটা দিয়েছি টু নোটিফাই, আমরা এই জিনিসটা দিয়েছি টু নোটিফাই যে
মতো করে দিতে পারেন, তাহলে তো এখানে কেউ তো ফ্ল্যাট নেওয়া মানে তো বিপদ ডেকে আনবে। হ্যাঁ,
আপনি বলছেন অ্যালকোভের লোক হয়ে আপনি বলছেন।
ওরা কি করবে?
আমরা এতদিন তো আসিনি।
আরে বের করে দিয়েছেন, আবার বসবেন বলছেন। আপনারা তো বেরই করে দিয়েছেন। সব ধরেছেন উনি।
এই ইনি
পুরো গঙ্গা দর্শন থেকে আসছে, পুরো পুরো গঙ্গা দর্শন থেকে আসছে।
ঠিক বলছি তো?
ওটা অ্যালকোভ আমার সাথে বুঝুক।
দাদা এনারাও বলছে এক লাখ, এরা অনার সব, এরা এনারা, আপনারা একটু আসুন এগিয়ে,
আপনি কে? কারা? একটু আসুন না, কে ওনার?
সবাই সবাই এনাদের এক লাখ টাকা করে সবাই থেকে নিয়েছে, বলছে ছ মাস হলে কি হয়েছে?
আসুন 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 আসুন। এক লাখ টাকা করে মেনটেনেন্স নিয়েছে, এক লাখ টাকা করে মেনটেনেন্স নিয়েছে, বলছে মেনটেনেন্স তাহলে কেন নিয়েছে?
এক লাখ টাকা না, এক বছরের মেনটেন্যান্স চার্জ
এদিক দিয়ে পেছন দিকে নিয়ে আয়,
হ্যাঁ,
আর এক বছরের মেনটেন্যান্স চার্জের সমপরিমাণ সিকিউরিটি ডিপোজিট নেওয়া আছে।
সব নেওয়া হয়েছে।
পেছন দিক থেকে নিয়ে আয়,
তাহলে না না, যদি মেনটেনেন্স নেন আইনত নিতে পারেন না।
পেছন দিক থেকে দে ওনাকে।
ইনি প্রতিবাদ করছে বলে এনাকে করা হচ্ছে।
আপনি
আরে এটা তো বোঝাই যাচ্ছে, এত কথা হচ্ছে কেন?
আপনি দ্বৈপায়ন বাবু চিঠিটা উইথড্র করবেন, ওসিএস এর কোনো অধিকার নেই।
পুরো বোঝা যাচ্ছে
অ্যালকভ যা করার আমার সাথে বুঝে নিন।
ওনাকে হ্যারাসমেন্ট করার জন্যই করা হয়েছে।
আপনার ডাইরেক্টর, আমি তো বসবো না, আমি বসার জন্য আসিনি, আমার অনেক কাজ আছে বাইরে, ঠিক আছে, আমার অনেক কাজ আছে। চিঠি উইথড্র হওয়া দরকার।
আচ্ছা একটু বসুন।
আপনাদের কোনো আমি এখানে বসতে এসেছি, আমার বাড়ি আছে, আমি কেন বসবো এখানে?
না না, এখনই চিঠি উইথড্র করুন।
দেখুন, লিগালি এই বাড়ি আমার, আমার মার এখানে বাড়ি আছে, জমি রেজিস্ট্রি হয়ে গেছে, দলিল রেজিস্ট্রি হয়ে গেছে, পজেশন লেটার হয়ে গেছে, হ্যান্ডওভার হয়ে গেছে, মেনটেন্যান্স চার্জেস নিয়ে নিয়েছে অ্যালকভ। আজকে যখন যেদিন পজেশন দিল, আমার বাড়ির অরিজিনাল চাবি হারিয়ে গেল। হাজার হাজার ফ্ল্যাট আছে, কিন্তু আমার বাড়ির চাবি হারিয়ে গেল। এক, দুই, এখানে জল বন্ধ করে দিচ্ছে, এমন না যে পাইপ ফেটে গেছে, জলের ভাল্ব কেউ ছাদে গিয়ে ঘুরিয়ে দিচ্ছে। আজকে ভোট এক মাস দেরি, লক্ষ লক্ষ লোক থাকছে এখানে, হাজার হাজার লোক। আমি নোটিশ পেয়ে গেলাম ওসিএস এর কাছ থেকে যে আমাকে ফ্ল্যাট খালি করে দিতে হবে। কার ইনস্ট্রাকশনস এগুলো হচ্ছে? কেউ কি চেষ্টা করছে যে আমি শ্রীরামপুর ছেড়ে দিই? আমার সাথেই কেন এই চক্রান্ত হচ্ছে? লিগালি আইনতভাবে এই বাড়ি আমার, আমি আমার বাড়িতে থাকতে পারি, কিন্তু অ্যালকভ কার কথা শুনে এগুলো করছে? আমি এগুলো মানব না। এগুলো রাজনৈতিক চক্রান্ত চলছে আমার সাথে। তাই জন্য ওদের যখন প্রশ্ন করলাম, ওদের কোনো প্রশ্ন নেই। তাই জন্য আমরা আজকে এখানে প্রতিবাদ করতে এসেছি যে এটা এই বেআইনিভাবে যেভাবে অ্যালকভ চলছে আমরা মানব না। শ্রীরামপুর থেকে বিজেপিকে শেষ করতে পারবে না, বরঞ্চ বিজেপি এখানে টিএমসিকে শেষ করে দেবে।
দাদা বলছে অলরেডি আমরা নোটিশ করেছিলাম আগে, বলছিল।
মিথ্যা কথা, যা আছে লিখিত আছে, পুরোপুরি মিথ্যা কথা। আমার এখানে শুনুন, আমার এখানে তিনটে ফ্ল্যাট আছে, ওরা প্রমাণ দিতে পারছে না আমি কোথায় থাকছি। মৌখিক কথাবার্তা হচ্ছে, আইনের কথা আইনে হোক। আর ওসিএস কে, অ্যালকভ কেন সামনে আসছে না? অ্যালকভের মালিক সামনে আসুক না, যে সই করেছে, যে ডিরেক্টর সই করেছে সে সামনে আসুক। কারুর মাধ্যমে এসব করানো হচ্ছে, এগুলো আমরা মানব না। আমরা আগামী দিন এর প্রতিবাদ চলবে যতক্ষণ না এই ইল্লিগাল চিঠি উইথড্র হচ্ছে। আসুন বলুন,
আমি অলরেডি কথা বলেছি আমরা, তো আমরা আমাদের তরফ থেকে উইথড্র করে নিচ্ছি। নাও অ্যালকভ
অ্যালকভ কি করবে করবে, আপনি উইথড্র করুন, ঠিক আছে? কখন পাবো চিঠি?
এখনই দিয়ে দেবেন, আমরা নিয়ে চলে যাবো।
ঠিক আছে,
না না, আমরা মেলেই ওই মেলেই
ওটার উপরে রিভার্ট করা হবে।
বেশ, ঠিক আছে, যদি আমরা না পাই আবার আসবো, অসুবিধা কি আছে?
চিঠি চিঠি উইথড্র করতে হবে।
এবং আপনাদের আমাদের আরেকটা দাবি আছে, আর আপনাদের কথা দিতে হবে যে দাদাকে কোনোভাবে যেন আর কোনো রকম বিব্রত করা না হয়,
অ্যালকভ যা করবে অ্যালকভ করবে।
না না, হ্যাঁ, ইলেকশনের আগে
ইলেকশনের আগে ওনাকে কোনোভাবে বিব্রত করা না হয়।
হচ্ছে কেন কর্তৃপক্ষ জবাব
এটা আমার রিকোয়েস্ট।
দিনের পর দিন কবিতাকে হয়রানি করা হচ্ছে কেন কর্তৃপক্ষ জবাব জবাব তোমায় দিতে হবে।
এই ইনি আমার সিকিউরিটি হেড, এনার সাথে কথা বলে নিন।
আফটার that গেটওয়ালা মেল যখন যায় তখন ওটা গেট আপনাকে রিমুভ করতে, জাস্ট গেটটাকে অ্যাজ পার ডিজাইন লাগানো।
না না, ও পরে দেখবো, ওসব হবে না, ওসব হবে না।
ওটা উনি বলেছিলেন, ওটা উনি বলেছিলেন।
ওগুলো আপনাকে চিঠি লিখুন হোম মিনিস্ট্রিকে।
যা কথা হয়েছে আপনাদের এগ্রিমেন্টে যা কথা হয়েছে দাদা যেটা দেখেছে
মেল আমি দিয়ে দিচ্ছি। কি স্টেটমেন্ট আমি তো বলে দিলাম, বলা হয়ে গেছে। আমরা মিডিয়াতে স্টেটমেন্ট দেবো,
কথা বলতে চাইছেন না,
মিডিয়াতে মিডিয়া স্টেটমেন্ট আমার দেওয়ার অথরিটি নেই, আমি পিআরও নয়, সরি নয়। অনেকক্ষণ কথা বলেছি, আমার যা বলার আমি ওনাকে বলে দিয়েছি, আমরা যা বলার ওনাকে বলে দিয়েছি, আমার আর কিছু বলার নেই।
চাইছেন না, আপনি কথা বলছেন না।
যে বলেছি আমরা আমাদের তরফ থেকে যেটা করণীয় ওনাকে জানিয়ে দিয়েছি, বাকি অ্যালকবের যেটা করণীয় সেটা অ্যালকব করবে, সেটা ওনাকে বলে দেওয়া হয়েছে। আমি মিডিয়াকে দেওয়ার জন্য অথরাইজ নই, আমি আমার লিমিট ক্রস করতে পারি না।
আপনার যখন অথরাইজ নেই, আপনি মেলটা করেছেন কেন?
আমি মিডিয়াকে মেল করার জন্য আমি অথরাইজ ফ্রম আপনি কাউন্টার করবেন না,
না অথরাইজ না, অ্যালকভ অথরাইজ।
আমি বলছি ওনারা এক্ষুনি নিজেদের ওপর মহলে কথা বলেছেন, ওনারা আমাকে মানে কথা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যেই চিঠিটা ওসিএস দিয়েছে ওসিএস ওরা উইথড্র করবে, এটা উনি বলেছেন। দ্বৈপায়ন বাবু উনি ওসিএস এর এখানে দায়িত্বে আছেন, উনি এই বিষয়টা আমাকে জানিয়েছেন। ঠিক আছে, উইথড্র করুক, তারপরে যদি অন্য কিছু হয় আমরা দেখব। এই এই আশ্বাসটা দিয়েছে বলে আমরা এখান থেকে এবার যাব।
মিডিয়ার পারমিশন আমার নেই।
না, উনি বলছেন ওনার মিডিয়া পারমিশন নেই।
আপনাদের আপনাদের
উনি বলছেন আমরা ওনাকে জিজ্ঞেস করেছি যে উনি তো ছ মাস আগে থেকে পজিশন নিয়েছেন এবং ছ মাস আগে থেকে উনি এখানে নাইট স্টে করেছেন, ওনাদের আপত্তি নাইট স্টে করা যাবে না, তাহলে নাইট স্টে তো উনি ছ মাস আগে থেকেই করছেন, তাহলে ভোটের এক মাস আগে সিটিও পাঠানোর কারণটা কি, এটাই আমরা জানতে চেয়েছি। উনি এখন বলছেন সব সময় সিকিউরিটি জানতে পারে না, সিকিউরিটি ঠিক ভোটের এক মাস আগে জানতে পারলো, সিকিউরিটি এই ছ মাসে জানতে পারলো না যে উনি ওই ফ্ল্যাটে থাকছেন, ভোটের এক মাস আগে সিকিউরিটি জানতে পারলো যে উনি ওই ফ্ল্যাটে থাকছেন, তাই সিটিও পাঠানো হলো। তার মানে ওনাদের কথাই যে বোঝাই যাচ্ছে এটা ইন্টেনশনালি করা হয়েছে, সেটা আমরা বেশ ভালো বুঝতে পারছি।
এবং এর মধ্যে যে Kabir Shankar Bose বলেই যে ওনাকে করা হয়েছে, উনি যে বিজেপির একজন এমপি ক্যান্ডিডেট সেই জন্য ওনাকে করা হয়েছে, এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে।
জন টাওয়ার টুয়েলভে আর টাওয়ার নাইনে ছিলেন, যেহেতু আমাদের সিটিও এখনো পর্যন্ত টাওয়ার টুয়েলভ আর নাইনে পাইনি, সেই জন্য যারা যারা রিসাইডিং ছিলেন, আপনি
দাদা, তাহলে আপনি টাকা কি করে নিয়ে নিলেন? এক সেকেন্ড, আপনি টাকা কি করে নিয়ে নিলেন তাহলে?
স্যার আমি সেল did যখন এগ্রিমেন্টটা করা হয়েছে, মার্কেটিং থেকে ওনাদের একবার বোঝানো হয়েছে, তারপরে এসে সিআরইরা এখানে সেম জিনিসটা অলরেডি হাইলাইট করে দিয়েছে স্যার।
তাহলে এটা ভোটের আগে কেন?
আর এটাই জন্যই তো আমি বলছি, আমরা আপনার যারা কথা বলছি তারা কেউ কিন্তু নাইদার ওনার নারা নাইদার তারা হ্যান্ড ওভার নিয়েছে। তো কাইন্ডলি যারা হ্যান্ড ওভার নিয়েছে বা যারা ওনার, তাদেরকে কাইন্ডলি সামনে আসতে রিকোয়েস্ট করব যে তানার কাছে এই কথাগুলো হয়েছে কিনা একটু জানিয়ে নেওয়ার জন্য।
দেখুন, এখানে যারা ওনার ওদের তো এক second,
First thing. And second thing is sir, আপনার যে সেল ডিডটা, আমি এটা সেল did demo copy দিচ্ছি, এই সেল did demo কপিতে টোটালি এস্টাবলিশ করা আছে যে পয়েন্টটা আমি বললাম। আর শুধু এস্টাবলিশ করার ব্যাপার নয়, আমরা সবাই জানি residential norms for high rise building, এই জিনিসটা সিটিও অপারেট হওয়ার পরেই কেউ একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে থাকতে পারে। এটা স্যার কোনো ইন্ডিভিজুয়াল বিল্ডার দেয় না, কোনো ইন্ডিভিজুয়াল ট্রাস্ট দেয় না, এটা গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট থেকেই পাবলিশ করা হয় আমাদের কাছে স্যার সিটিওটা, পলিউশন কন্ট্রোল বোর্ডে।
এটা আজকে ভোটের আগে কেন?
স্যার ভোটের আগে ভোটের পরে করলে কেস নয়, আমরা যখন দেখেছি ওনারা রিসাইড করছেন, স্যার আপনি বলতে দিন আমাকে এদার, যখন আমরা রিসাইড করছে দেখেছি সেইখানে যারা যারা রিসাইড করছে তাদেরকে আমরা এ করা হয়েছে।
এটা এতদিন কেন ছিল না? আপনি যখন এখানে এক সেকেন্ড এক সেকেন্ড আপনি যখন বললেন, আপনি যখন বলুন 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 বলুন
শুধু ওনার একার ফ্ল্যাট নয়, টাওয়ার টুয়েলভে আরও সিক্স ইউনিটস আমরা টোটালি ওই রিসাইড রিকোয়েস্টটা পাঠানো হয়েছে।
আপনি ফার্স্ট অফ অল আপনি বলেছেন ডিসেম্বরের মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন সবাইকে, তাহলে এতদিন কেন?
ডিসেম্বরের মধ্যে কি দিয়ে দিচ্ছে স্যার?
আপনি বললেন চাবি দিয়ে দিচ্ছেন তো আপনি আপনি আর একটা সেকেন্ড, আর একটা কথা এখানে শুনলাম আপনি সবাইকে চারটে চাবি দিচ্ছেন, ওনাকে তিনটে কেন?
চাবি তো অলরেডি দিয়ে দেওয়া হয়েছে স্যার প্রত্যেকটা। স্যার ওটাই তো জিজ্ঞেস করছি, তিনটে চাবি ওনারা পেয়েছেন সেটা এ করুন, আমি চারটে চাবি হ্যান্ড ওভার করা হয়েছে স্যার। ওনার চাবি নিয়ে প্রথমে প্রবলেম ছিল, ওনার চাবির লক চেঞ্জ করে চাবির লক চেঞ্জ করে ফ্রেশ লক, নতুন লক দিয়ে ওনাকে চাবি দেওয়া হয়েছে।
তিনটে চাবি, তিনটে চাবি দেওয়া হয়েছে, উনি গেছিলেন, চাবি খুলে, চাবি খুলে তিনটে চাবি দেওয়া হয়েছে।